ইতিহাস গড়ে মাত্র ছাব্বিশ বছর বয়সেই মন্ত্রী বনে গেলেন ছাত্রনেতা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। এই তরুণ নেতা পেয়েছেন বাংলাদেশ সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব। তাই তো দেশের তরুণদের আগ্রহের কেন্দ্রে থাকবেন তিনি। বাংলাদেশের ক্রিকেটে বড় ইস্যু সাকিব তামিম দ্বন্দ্ব, সেটা নিয়ে বরাবরই সরব পুরো দেশ। একটা সময় এই ইস্যু নিয়ে কথা বলেছিলেন আসিফ মাহমুদও। সেই সময় কি বলেছিলেন বর্তমান ক্রীড়ামন্ত্রী? দুই হাজার তেইশ সালে বাংলাদেশ ক্রিকেটে সাকিব তামিম ইস্যু নিয়ে জল ঘোলা হয় বহু, পুরো দেশে ছড়িয়ে পড়ে সেই আলোচনা। বাংলাদেশের বর্তমান ক্রীড়ামন্ত্রী তখন টাইগার ক্রিকেটের কেবলই একজন ভক্ত, তিনিও তার মতো করে ব্যাখ্যা করেন সাকিব তামিম ইস্যু, যেটা আবার এখন নতুন করে আলোচনায়, কেননা দেশের ক্রীড়ার বড় কর্তা তো এখন তিনি। দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে আসিফ মাহমুদ এক ফেসবুক স্ট্যাটাসে লেখেন, সাকিবের মধ্যে লিডারশিপ জিনিসটা নাই বলায় খ্যাপার কিছু নাই, ও খেললে আমি খেলবই না, ও খেললে ক্যাপ্টেন্সি সাইরা দিব। এই অ্যাপ্রোচ নিয়ে টিম লিড দেয়া যায়, টিম স্পিরিট থাকে। ছোটবেলায় পাড়ার ক্রিকেটেও কেউ এমন করলে তাকে বাদ দিয়ে রাখতাম আমরা। নতুন ক্রীড়ামন্ত্রী হিসেবে আসিফের কাঁধে অনেক দায়িত্ব। দেশের ক্রীড়া ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে, বিশেষ করে ক্রিকেটে তো তার কাজের শেষ নেই। যদিও আইসিসির নিয়ম অনুযায়ী সরাসরি হস্তক্ষেপের সুযোগ নেই বিসিবির সিদ্ধান্তে, তবে বাংলাদেশের বাস্তবতায় পরোক্ষ ভূমিকা তো থাকবেই। সেখানে সদ্য বিদায়ী যুব ও ক্রীড়ামন্ত্রী নাজমুল হাসান পাপনের সাথেও কাজ করতে হবে নতুন মন্ত্রী আসিফকে, কারণ পাপন যে এখনও বিসিবি বসের দায়িত্বে। নতুন মন্ত্রীর অধীনে দেশের খেলার জগৎ কোন পথে যায় সেটাই এখন দেখার অপেক্ষা। Adnan Ahmed, BDCricTime.